আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সিমা রোহিত চ্যানেলে তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আমার সঙ্গে যে কেন এরকমটা হয়, কেন এরকম ঘটে, সেটা তো আমি নিজেও ভাবতে পারি না। তো বন্ধুরা, আমি কালকে গিয়েছিলাম কিন্তু টাকা তোলার জন্য, তো টাকা হাতে পেলাম না, অথচ কিন্তু এটিএম থেকে টাকা কেটে নিয়েছে। তো কী করব, এমন সমস্যার মধ্যে মানে আমি পড়ে গেছি যে কিছু বলার নেই। কী করব, কী করে টাকাটা আবার আসবে, টাকাটা হাতে পাবো, সেটা নিয়ে আমার প্রচণ্ড প্রচণ্ড কিন্তু চিন্তা হচ্ছে। তো বন্ধুরা, যখন সময় খারাপ হয় না, তখন সব দিক দিয়ে কিন্তু সময় অনেক খারাপ হয়ে যায়, তাই না? তো বন্ধুরা, তা মানে এরকম কেন আমার সঙ্গে ঘটছে আমি নিজেও বুঝতে পারছি না। তো ডক্টরের কাছে গিয়েছিলাম, ডক্টর দেখানোও হলো, ঠিক আছে, তো টাকাটা আমার হাতে আসলো না, তার জন্য আমি ওষুধটাও কিনতে পারলাম না। এত দাঁতের যন্ত্রণা আছে, দাঁতে ব্যথা, মানে সব কী বলবো, প্রচণ্ড প্রচণ্ড কিন্তু কষ্টের মধ্যে আছি। তো বন্ধুরা, তো আমাকে একটু প্লিজ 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 সবাই কিন্তু সাপোর্ট করো, একটু আমাকে একটু সবাই মিলে একটু কিন্তু আমার হেল্প করো। হ্যাঁ, তো কি বলবো, এত সমস্যার মধ্যে আছি, এত সমস্যার মধ্যে আমি পড়ে আছি। তো কিছু একটু হেল্প চাই বন্ধুদের, বন্ধুদের কাছ থেকে। বন্ধুরা হেল্প করলে একটু ভালো হয়। তো এত অসুবিধা হচ্ছে এই জন্য, আর কবে টাকা আসবে, কবে ঢুকবে কিন্তু আমি তাও জানি না। তো বন্ধুরা, তোমাদের সঙ্গেও কি এরকম হয়েছে, কি তোমাদের সঙ্গেও কি এরকম হয়? তো সেটা আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানাবে, ঠিক আছে? তো আমার সঙ্গেই কেন এগুলো হয়, আমার সঙ্গেই কেন এগুলো ঘটে, আমি নিজেও জানি না, আমি নিজেও বুঝতে পারছি না। হ্যাঁ, তো অনেক কষ্টের মধ্যে আছি, কি বলবো, সবই তো বুঝতে পারছো বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা, বাইরে থেকে কাজ করে যেটুকু টাকা একটু পেয়েছিল, সেই টাকাগুলোই কিন্তু আমার কিন্তু এটিএম থেকে তুলতে যেয়ে কিন্তু হাতে পেলাম না, অথচ অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিল। কী করব এখন, কোথায় যাব? তো গরিব হলে যা হয় বন্ধুরা, তাই না? তো গরিবের সাহায্য একমাত্র শুধু আল্লাহই করতে পারে। তো যাই হোক, আল্লাহ যা করে সেটা মেনে নিতে হবে, তার কিছু কারণ নেই। মানে কি বলবো, কিছু আমি কিছু বুঝে উঠতে পারছি না যে আমি কি করব, মানে কী করে কি হবে। অনেক কষ্ট করে একটু কাজ করেছিল, সেই কাজ করে যেটুকু টাকা পেয়েছিল সেইটুকু সংসারের প্রতি মানে পাঠিয়ে দিয়েছিল হাজব্যান্ড। তো কী করব, সেই টাকাটুকুও কিন্তু আমার হাতে আসলো না। তো কি বলবো বন্ধুরা, আমার প্রচণ্ড প্রচণ্ড কিন্তু কষ্ট হচ্ছে, কি বলবো, কিছু করার নেই, তাই না?
তো কী বলবো, তোমরাই বলো বন্ধুরা, যদি হাতে না আসে, যদি টাকাটা না পাওয়া যায়, সংসারে ছেলে আছে, ছেলে মেয়েরা সব আছে, তাদের পড়াশোনা আছে, তাদের সব কিছু আছে, তাই না? তো আর আমার অথচ আমারও আবার মানে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার দেখানো হলো, অথচ ওষুধটাও কিনতে পারলাম না। কি বলবো, আমার সঙ্গেই কেন এগুলো ঘটে, আমার সঙ্গেই কেন এগুলো হয়, আমি ভেবে উঠতে পারি না, আমি বুঝতেই পারি না যে কেন এমন হচ্ছে। তো আমার কি বলবো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমার হাজবেন্ড এই কদিন হবে গিয়েছে, তো কাজকর্মর অবস্থাও খুব একটা ভালো নয়। তো কী হবে, কি করে সব কিছু চলবে, তাই না? তো সেইগুলো নিয়েই কিন্তু চিন্তা ভাবনায় অনেকটাই আছি। আর তোমরা বন্ধুরা অনেকটাই কিন্তু কি বলবো, তোমরা সব সময় কিন্তু আমার আমাকে একটু সাপোর্ট করো। আর তোমরা সব তো বন্ধুরা তোমরা তো সবই বুঝলে, সবই বুঝতে পারলে, তো কিন্তু কিছু করার নেই। তো কী করবো আমি কিচ্ছু ভেবে উঠতে পারছি না। তো চোখের জল মানুষের এমনি বের হয় না বন্ধুরা, তো তোমরা তো সবই জানো, অনেক কষ্টে, অনেক কষ্টের কষ্টর জন্যই কিন্তু মানুষের চোখে জল আসে, ঠিক আছে? তো আমি এমনই একটা অভাগা নসিব, মানে আমার আমার দুঃখ কষ্ট ভাগ করে নেওয়ার মতন কেউ নেই। যে মা আছে, মাও নেই। যে আমার মা সবসময় কিন্তু আমাকে সবসময় অনেক অনেক বুদ্ধি দিত, অনেক সব কিছু দিত, কিন্তু আমার মা নেই। তো কী করবো, আমার সঙ্গেই এগুলো হয়, কিছু করার নেই। আমি সবটাই কিন্তু মেনে নিচ্ছি বন্ধুরা। তো কী করবো, আমি অনেকটাই কষ্টের মধ্যে আছি এখন। তোমরা প্লিজ প্লিজ সবাই কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, আর আমার সঙ্গে সবাই কিন্তু একটু কী বলবো, তোমরা সবাই আমাকে অনেক অনেক একটু সাপোর্ট করো, এটাই আমি চাই। আর তোমরা বন্ধুরা কিন্তু সবসময় কিন্তু আমার পাশে থেকো। আর আমরা সবসময় সুখে দুঃখে আমি আমার বন্ধুদের কিন্তু পাশে চাই, পাশে দেখতে চাই। তোমরা সবাই কিন্তু আমাকে প্লিজ প্লিজ সবাই কিন্তু একটু সাপোর্ট করো, এটাই আমি চাই সব সময় কিন্তু এটাই বলবো। আর আমার সঙ্গেই কেন এগুলো হয় কিন্তু আমি বুঝতে পারছি না, আমি জানিও না, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা প্লিজ প্লিজ তোমরা সবাই কিন্তু একটু দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো আর আমার জন্য। আর আমিও কিন্তু সবার জন্য অনেক দোয়া করব যাতে সবাই খুব ভালো থাকে। আর প্লিজ সবাই আমার জন্য প্লিজ সবাই একটু দোয়া করবে প্লিজ, এটাই বলবো সব সময়। আমার হাজবেন্ডকেও একটু দোয়া করো যাতে।